উঠে হেলান, উঠে হেলান,
রিক্স হয়ে যাবে না, উঠে হেলান।
আবার সেই ব্ল্যাক কাপ হিট। সেই অভিজ্ঞ শিকারী কৃষ্ণপুর থেকে আসছেন আমাদের ফরিদপুরের তুলা গ্রামের সেই মামুন ভাইয়ের পার্কে। খুব দক্ষতার সহিত মাছটি খেলছেন উনি।
নিচে উঠে।
অনেক সময় হয়েছে মাছটা হিট করছে, ধীরে ধীরে খেলছেন। তারই ভাই নেট করার জন্য অপেক্ষা করছেন। অনেকে বলে কালামানিক, কালামানিক হিট হয়েছে এখানে একটা।
বহুত সময় লাগবো, খুব যাই রে।
ছয় কাটা তো অসুবিধা হবে না, কিন্তু বাসেই তো না,
বসি তো ছোট।
দুনিয়ার শক্তি মেশিনের এই আওয়াজটাই সব।
যাক, মাছ দূরে যায়, যাক।
ধীরে ধীরে মাছটাকে দুর্বল করে ফেলেন।
পানি নিচে মাছ দূরে।
দেখা যাক, গভীর আগ্রহের সাথে আছি আমরা মাছটা দেখার জন্য। এই পুকুরে আজকে এই ভাই একটা ব্ল্যাক কাপ হিট করছেন, আর কেউ পায় নাই।
ভাই ভাই মাছ গেছে কিন্তু সে যাবে না।
না, অত দূরে যায় নাই এখনো এই মামুন ভাইয়ের পুকুরে। আর অনেক লোক মাছ শিকার করছেন। সুতাও ছোট থাকে ভাই।
মানে চিকন।
ও আচ্ছা, চিকন সুতা। ও, একটা ব্ল্যাক কাপ হিট হয়েছে সেই কালিয়া। মনে হচ্ছে এটা একটা ব্ল্যাক কাপ। দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে খেলছেন আমাদের এই অভিজ্ঞ শিকারী ভাই। সদর সেই সদরপুর থানা কৃষ্টপুর থেকে আসছেন ইনি। কি আওয়াজটা দিচ্ছে মেশিনের দেখেন, এই আওয়াজেই সব ফিদা।
নেট টাইট আছে নাকি দেখে নিয়ে না।
মাছটা দেখা গেছে।
নেট নিয়ে থাকো।
সুন্দর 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 সে একটা ব্ল্যাক কাপ।
কয় কেজি হবো?
আরে ভাই দেখি না, এই যে সেই ব্ল্যাক কাপ, মোটামুটি অনেক বড়। আজকের পুকুরে সেরা একটা
আট কেজি হবো না, তাই না?
না না না, আট কেজি না, পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস হবে।
মাছ, পাঁচ কেজি প্লাস বলছেন সবাই।
এটা হাতে বাজে আছে রে।
নেটটা উঠে নিয়ে এসো ভাই।
ছয় কাটা লুজ কাটাই খাইছে এই ভাই মারছে।
ওই তেনাটা দাও সাধু ভাই, এই যে হ্যাঁ।